ipl ইতিহাসের অন্যতম সেরা ক্রিকেটার তিনি। করেছেন ipl সর্বোচ্চ বাষট্টিটি ফিফটি। অধিনায়ক হিসেবে সানরাইজার্স হায়দ্রাবাদকে চ্যাম্পিয়নও করেছেন। রান আছে সাড়ে ছয় হাজারের বেশি। তবে এত কিছু ipl ডেভিড ওয়ার্নারের দল পাওয়ার জন্য যথেষ্ট হয়নি। ipl নিলামে দুবার নাম ওঠার পরও কোনো দল ওয়ার্নারকে নিয়ে আগ্রহ দেখায়নি। ওয়ার্নারের মতো আরও বেশ কয়েকজন তারকা ipl এবার দল পাননি। যদিও তারা কেউই ওয়ার্নারের মতো ipl কিংবদন্তি নন। দল না পাওয়া ক্রিকেটারদের তালিকা করতে গেলে ওয়ার্নারের পরই আসবে কেইন উইলিয়ামসনের নাম। ipl সানরাইজার্স হায়দ্রাবাদ ও গুজরাট টাইটান্সের হয়ে দশটি মৌসুম খেলেছেন সাবেক এই কিউই অধিনায়ক। আঠারোটি ফিফটিতে করেছেন দু হাজার একশো আঠাশ রান। তবে এবারও তার প্রতি আগ্রহ দেখায়নি কোনো দল। এর পেছনে উইলিয়ামসনের স্ট্রাইক রেট বড় প্রভাব ফেলতে পারে। ipl সব মিলিয়ে একশো পঁচিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন উইলিয়ামসন। ipl বর্তমান বাস্তবতার সঙ্গে যা একদমই যায় না। অস্ট্রেলিয়ান কিংবদন্তি স্টিভ স্মিথও দল পাননি। ipl নয় মৌসুম খেলা এই ব্যাটসম্যানের স্ট্রাইক রেটও একশো তিরিশের নিচে। ইংল্যান্ড ব্যাটসম্যান জনি বেয়ারস্টো দল না পাওয়া অবশ্য কিছুটা অবাক করার মতোই ঘটনা। ipl পাঁচ মৌসুমে পঞ্চাশটি ম্যাচ খেলা এই ক্রিকেটারের বড় শট খেলার সামর্থ্য আছে। গত মৌসুমেও ব্যাটিং করেছেন একশো বান্ন স্ট্রাইক রেটে, যদিও এগারো ম্যাচে রান করেছেন মাত্র দুশো আটানব্বই। এর আগের মৌসুমেও এগারো ম্যাচ খেলেন, রান করেছেন মাত্র দুশো তিপ্পান্ন। এই দুই মৌসুমে তার বাজে পারফরমেন্সের কারণেই হয়তো দলগুলোর আস্থা হারিয়েছেন বেয়ারস্টো। ইংল্যান্ডের সর্বকালের সেরা বোলার জেমস অ্যান্ডারসনও এবার নিলামে নাম দেন। বিয়াল্লিশ বছর বয়সী এই পেসারের প্রতিও কোনো দল আগ্রহ দেখায়নি। Bangladesh এর মোস্তাফিজুর রহমানের দল না পাওয়াও বড় ঘটনা। গত মৌসুমে নয় ম্যাচে চেন্নাই সুপার কিংসের হয়ে চোদ্দ উইকেট নেওয়া এই পেসার এর আগে নিলামে প্রতিবারই দল পেয়েছেন। নিলামে এমনকি ভারতীয় পেসার শার্দুল ঠাকুরও দল পাননি। দুই কোটি ভিত্তিমূল্যের এই অলরাউন্ডারের দল পাওয়াটাই ছিল প্রত্যাশিত। ipl চুরানব্বই উইকেট নেওয়া এই পেসারের দাম কত উঠবে সেটা নিয়েই আলোচনা হচ্ছিল। তবে নিলামে এসে দেখা গেল পুরো উল্টো চিত্র। দল পাননি Daryl Mitchell, Rilee Rossouw, Mayank Agarwal এবং শ্রীকর ভারতের মতো ক্রিকেটাররাও।